বাঘায় জাতীয় সাংবাদিক সংস্থার কার্যালয় উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহীর বাঘায় জাতীয় সাংবাদিক সংস্থার নতুন কার্যালয় উদ্বোধন ও প্রতিষ্ঠাতা আলতাফ হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চব্বিশে অক্টোবর বিকেল চারটায় উপজেলা কমিটির আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাঘা উপজেলা কমিটির সভাপতি সাজ্জাদ মাহমুদ সুইট এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক তন্ময় দেবনাথ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের সভাপতি মোহাম্মদ নূরে ইসলাম মিলন। তিনি বলেন, প্রতিষ্ঠাতা আলতাফ হোসেন ছিলেন সাংবাদিক সমাজের নির্ভীক কণ্ঠস্বর। তার দেখানো পথে এগোলে সংগঠন আরও শক্তিশালী হবে। গি বিশেষ অতিথি ছিলেন বিভাগীয় সাধারণ সম্পাদক ফয়সাল আজম অপু ও দপ্তর সম্পাদক মোহাম্মদ সুরুজ আলী। অনুষ্ঠানে নবগঠিত উপজেলা কমিটির নেতৃবৃন্দ সদস্যরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল পরিচালনা করেন মোহাম্মদ হজরত আলী। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।